Good morning, good morning আমার সমস্ত বন্ধুবান্ধবরা, good morning YouTube, good morning আমার সমস্ত সাবস্ক্রাইবার। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। চলে এলাম আজ আবার একটা সুন্দর মিষ্টি একটা সকাল নিয়ে। এই রোজ যেমন চা তৈরি করি, আজও একইভাবে চাই তৈরি করছি। হ্যাঁ, এই যে এই দেখে নেবেন, একইভাবে আমি চা তৈরি করি। আমাকে একজন বলেছে, একটু রিকোয়েস্ট করেছে, আমি সেই জন্য দেখালাম না। এখন দেখানোর খুব একটা ইচ্ছে ছিল না, কি চা তৈরি করা কি দেখাবো, তাও লাইটটা ঝামেলা করছে আর কি। যাই হোক, সবাইকে জানাই আজকের শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। আজ ইংরাজি মাসের শেষ দিন, মানে তিরিশে জুন। আষাঢ় মাসও মাঝ হয়ে গেল, পনেরোই আষাঢ়, সোমবার সপ্তাহের প্রথম দিন। তিরিশে জুন, পনেরোই আষাঢ়, সোমবার সকালবেলা চলে এলাম। আর সকালবেলা চায় চিনি দেওয়ার কোনো ব্যাপার নেই, সকালে চায় চিনি দেই না। আর বেলায় যখন চা খাই, যদিও কোনো দিন খাই, তাতে অল্প একটু চিনি দেওয়া হয়। সবাইকে বলি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা মানে যাদের মা আছে আর কি, ম্যাক্সিমাম লোকেরই মা আছে, আমাদের তো বুড়ো হাবড়ার হয়তো নেই, মা বাবার দিকে একটু খেয়াল রাখবেন। ওই একটা লোকে পৃথিবীতে বলতে পারবে তুই কিছু খেয়েছিস কি, এই একটা লোকই বলতে পারবে তুই খেয়েছিস। দ্বিতীয় আর পৃথিবীতে আর কারুকে পাবেন না যে যে পেটের খোঁজ নেবে। আমার মা তো, আমার যে বয়স হয়েছে, আমার মায়েরও যথেষ্ট বয়স হয়েছে, কিন্তু আমরা বাড়ি গেলে জিজ্ঞেস করতো, চা দিয়ে চা দিয়েছে ছোটো বৌমা, চা দিয়েছে? হয়তো ছোটো বৌমা তার আগে চা তৈরি করা হয়ে গেছে, ডাকছে আমাকে, কিন্তু তা সত্ত্বেও সে নিজের মনের স্যাটিসফ্যাকশান, চা খাসনি এখনও, চা খাসনি, কারোকে বল একটা লুঙ্গি বা একটা ধুতি দিতে। এই যে এটা মা না থাকলে সম্ভব না।
আর আমার বাড়িতে থাকে আমার ছোটো ভাইয়ের বউ, মানে ছোটো বৌমা, ও যারা যায় মানে আমরা যারাই যাই না কেন প্রচণ্ড খেয়াল রেখে দেয়, একদম সত্যি কথা, প্রচণ্ড খেয়াল রেখে দেয়। হ্যাঁ, এবং ও যদিও স্কুল টিচার, ওই স্কুলে কাজ করে, কিন্তু ও সকালে বেরিয়ে যায়, কিন্তু আমরা ভাই আছে, সে শরীরটা খারাপ আছে, সে সকালে তার জন্য জলখাবার রেডি করে তবে সে সাড়ে ছটা সাতটার মধ্যে বেরিয়ে যায়। কারণ কত ভোরবেলা তাকে রেগুলার উঠতে হয়, ও কিন্তু করে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আর নিজের বা মা বাবার যত্নটা নেবেন। কিছুই না, আর একটু ভালো ব্যবহার চায়, নিজের মা বাবার একটু যত্ন নেবেন, তাহলেই দেখবেন ভগবানকে সেবা করা হয়ে যায়। আলোটা কেটে গেল, জ্বলতে জ্বলতে আলোটা কেটে গেল। আজ এই পর্যন্ত। আর যে চা করতে বলেছিলে দাদু, চা করে আমার মা দেখবে, চা করার কিছু নেই আর কি, জাস্ট গরম জল বসিয়ে দেওয়া, তাতে চা দিয়ে একটু ঢেকে নিয়ে চাটা ছেঁকে নেওয়া। ঠিক আছে, আজকের মতো এইটুকু। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।